মাঠের ভেতর বড় বড় ঘাস, চারপাশের গ্যালারিতে শ্যাওলা জমা, ভাঙাচোরা ফাটল অবস্থায় পড়ে আছে। দেখতে পরিত্যক্ত কোনো ধ্বংসাবশেষ মনে হলেও এটি আসলে রাজবাড়ী জেলা স্টেডিয়াম। উনিশশো চৌষট্টি সালে রাজবাড়ী জেলার প্রাণকেন্দ্রে তেরো একর জমির উপর নির্মিত হয় স্টেডিয়ামটি। একসময় জেলার ক্রীড়াঙ্গনের প্রাণকেন্দ্র ছিল এটি। অর্থ আত্মসাৎ ও দীর্ঘদিন সংস্কারের অভাবে রাজবাড়ী জেলা স্টেডিয়ামের অবকাঠামো ও মাঠের অবস্থা নাজুক হয়ে পড়েছে। বর্তমানে অব্যবস্থাপনা ও অবহেলার কারণে স্টেডিয়ামটি বেহাল দশায় পরিণত হয়েছে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতে জমে থাকে পানি, সৃষ্টি হয় জলাবদ্ধতা। খেলোয়াড়দের জন্য ড্রেসিং রুম, স্যানিটেশন ও আলোর ব্যবস্থা থাকলেও সেগুলোর অবস্থা নাজুক। ফলে স্থানীয় খেলোয়াড়রা নিয়মিত অনুশীলন করতে পারছেন না। স্টেডিয়ামের আসন ভেঙে পড়েছে বলে দর্শনার্থীরা নিরাপদে বসতে পারছেন না। প্রতিভাবান তরুণরা সঠিক পরিবেশ না পেয়ে হতাশ হয়ে পড়ছে।
স্টেডিয়ামের যে পরিস্থিতি, এখানে খেলাধুলার মতো অবস্থাও নাই। এখানে আশেপাশের বাচ্চারাও খেল খেলতে আসলে যে পরিস্থিতি, বৃষ্টি, এখন বৃষ্টির সিজন, কাদা, তারপর অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, মাঠের মধ্যে গর্ত, ঠিক আছে, মানে খেলার কোনো পরিবেশ নাই।
মাঠের আউটফিল্ডগুলোর অবস্থা খুবই খারাপ। বৃষ্টির সিজনে এখানকার অবস্থা আরও খারাপ হয়। লোকাল ফুটবলাররা নিয়মিত ফুটবল খেলে, মাঠে আউটফিল্ড উঁচু নিচু হয়ে যায়। আমাদের এখানে কোনো ক্যাম্প অনুষ্ঠিত হতে পারে না। তাই এই বছর আমরা ট্রায়াল দিয়েছি, আমরা কোনো সেন্টার উইকেট পাইনি, আমাদের রাস্তার উপরে ট্রায়াল দেওয়া লাগছে।
আমাদের যে ফিটনেস বা স্কিল নিয়ে আমরা কাজ করবো এমন কোনো জায়গাও নাই আমাদের পর্যাপ্ত পরিমাণের জন্য আমরা সুযোগ পাচ্ছি না। প্লাস আমরা যখন মাঠটা হালকা শুকায়, আমরা যখন মাঠে ঢোকার জন্য আমরা চেষ্টা করি, তখন আর কি এলাকার এই বৃষ্টির কারণে এলাকার অনেকে ফুটবল খেলতে আসে মাঠে। এটা আসলে সারা বছরই চলে বলতে গেলে, কিন্তু এই বৃষ্টির সিজনটা সিজনে একটু বেশি থাকে আর কি।
আর আমরা জানি এই স্টেডিয়ামের এখনও ভূমি উন্নয়ন কর প্রায় আট লক্ষ টাকা বাকি, পৌর উন্নয়ন কর প্রায় সাত লক্ষ ষোলো হাজার টাকা বাকি, বিদ্যুৎ বিল প্রায় তিন লক্ষ টাকার উপরে বাকি। মানে জেলা ক্রীড়া সংস্থা এত পরিমাণ দিনা যে জেলা ক্রীড়া সংস্থা যে পরিমাণ ইনকাম সেটা দিয়ে আসলে দিনা শোধ করা সম্ভব না। সেক্ষেত্রে এই কাজগুলো এখন তাহলে কিভাবে হবে? ইতিমধ্যে যে পদক্ষেপগুলো নিয়েছি সেটা হচ্ছে জেলা ক্রীড়া সংস্থার কোনো পানির ব্যবস্থা ছিল না। আমরা ইতিমধ্যে এখানে এখন উন্নয়নের কাজ চলতেছে। এখানে আমরা হচ্ছে সাবমার্সিবল পাম্প বসাচ্ছি সারা মাঠে পানি দেওয়ার জন্য। অ্যান্ড হচ্ছে যে ঘাসগুলা বড় হয়েছে, আমাদের কোনো ঘাস কাটার মেশিন ছিল না। আমরা ইতিমধ্যে একটা ঘাস কাটার মেশিন এখানে আনছি, সেটাতে আমরা ঘাস কাটা অলরেডি শুরু করব, কিন্তু অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে, মাঠে কাদা থাকার কারণে আমরা কাজটা করতে পারতেছি না। আর প্র্যাকটিসের জন্য আমাদের যে পাশের যে গ্রাউন্ডগুলো ছিল নষ্ট, সেগুলো আমরা পরিষ্কার করছি। দুইটা কংক্রিট অলরেডি করা হয়েছে, সাইড নেট করা হবে, অ্যান্ড বিসিবি থেকে সেন্টার উইকেট, প্র্যাকটিস উইকেটের একটা ব্যবস্থা অলরেডি হয়ে গেছে। সেগুলো হয়তো এই মাসের মধ্যেই বৃষ্টিটা কমলেই কাজ শুরু হয়ে যাবে।
নিরাপত্তা ব্যবস্থা না থাকায় স্টেডিয়ামে সব সময় সাধারণ মানুষ খেলাধুলা করেন। অনুশীলনীতে আসা খেলোয়াড়দের বাধা প্রদান করা হয়। স্টেডিয়ামের উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে দাবি ক্রীড়া সংস্থার।
আপনারা জানেন যে বছর অতিমাত্রায় বর্ষণ হচ্ছে এবং বৃষ্টির ফলে মাছে মাঠে কিছু ঘাস জন্মেছে এবং আমরা ইতিমধ্যে আমাদের যে ঘাস কাটা মেশিন সেটা আমরা রিপেয়ার করে অলরেডি মাঠে নামিয়েছি আর আমরা নতুন আর একটা মেশিনের ব্যাপারেও আমরা একটা মেশিন কেনার জন্য আমরা একটা সিদ্ধান্তে এসেছি এবং আমরা বিসিবি বরাবরও আমরা একটা আবেদন দিয়েছি এবং আমরা যতদূর জানি যে জেলা প্রশাসক মহোদয় বিসিবির সাথে কথাও বলেছেন এবং সেই আবেদনের কিছু ইনস্ট্রুমেন্ট আমাদের চাওয়া হয়েছে, সেগুলো আসলে পরেও আমাদের মোটামুটি অনেক রিচ হতে পারবো আমরা। আমরা টার্ফ উইকেটের বিষয়েও কথা বলেছি ইতিমধ্যে এবং আমরা আশাবাদী যে টার্ফ উইকেট হয়তো খুব আমরা এখানে একটা পাবো ইনশাল্লাহ। এবং টার্ফ উইকেটটা পেলে তখন আমাদের একটা উইকেট আছে, আর একটা উইকেট প্রয়োজন, দুটো উইকেট হয়ে গেলে তখন ইনশাল্লাহ আমাদের একটা এখানে ভেন্যুর জন্য আমরা আবেদন করবো এবং আশাবাদী যে হয়তো আমরা একটা ভেন্যু পেয়ে যেতে পারি।
তরুণ প্রজন্ম থেকে বয়োবৃদ্ধ সবার একটাই দাবি, জেলা স্টেডিয়াম ফিরুক তার যৌবনের রূপে। News desk, sarabangla.